আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই তো অফিস থেকে আসছি, প্রচুর রাস্তায় জ্যাম, সেজন্য অনেক দেরি হয়ে গেছে আজকে। আজকে নতুন আলু দিয়ে, দেশি আলু দিয়ে গরুর মাংস রান্না করব। সেজন্য আমি নতুন আলুগুলা খোসা ছাড়িয়ে নিলাম। মাংস এখনও ভিজে নাই, ফ্রিজ থেকে পানিতে দিছি। আর এদিকে হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ড করার জন্য কেটে নিছি। তো দেখতে থাকুন। আমি এখানে তেজপাতা, লং, দারচিনি, গোলমরিচ, দেশি আলু, গরু মাংস আর মিক্সার করা, ব্লেন্ডার করা মিক্সারটা আর কয়েক টুকরা টমেটো দিয়ে এখন চুলায় বসিয়ে দিব। ভালোভাবে কষে যাক, তারপর আমি ঝুল দিব। এই যে আমি চুলায় বসাই দিছি, ভালোভাবে কষে যাক, তারপর আমি ঝুল দিব। তো আমার নতুন আলু দিয়ে গরুর মাংসের রান্না একদম শেষ। ঝুল রাখছি একটু, আর আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।